কুরবানি ঈদের থেকে প্ল্যানিং ছিল যে এই রেসিপিটি করব, কিন্তু করব করব বলে একদম সময় ছিল না, আর হাতে সময় না থাকার কারণে করাও হয়নি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কাবাবের রেসিপি একদম পারফেক্টভাবে। তো এখানে বুটের ডাল নিয়েছি, বুটের ডালগুলো সারা রাতের জন্য ভিজিয়ে নিয়েছিলাম। এখন খুব সুন্দরভাবে ফুলে ডাম্বল হয়ে গিয়েছে। এখন প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আর গরু মাংস নিয়েছি, গরু মাংস অবশ্যই হাড় ছাড়া এবং চর্বি ছাড়া নিতে হবে। দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, লং, যত প্রকার মশলা আছে সব কিছু। পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আপনারা তো দেখেই বুঝতে পারতেছেন কি কি দিচ্ছি। মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে অল্প একটু তেল দিয়ে প্রেসার কুকারে উঠিয়ে খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। অবশ্যই চেষ্টা করবেন বেশি করে সেদ্ধ করার, যেন মাংস এবং ডালগুলো খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়। তো এই তো দেখুন, নাড়াচাড়া করে সব মিশিয়ে নিলাম। আর এই তো অল্প করে পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দেব না, আঠা আঠা করে নামাবো এজন্য। এই তো দেখুন, প্রেসার কুকার থেকে নামিয়ে একদম সবগুলো পারফেক্টভাবে আমাদের সেদ্ধ হয়ে গিয়েছে। এখন একটি বাটনাতে দিয়ে এভাবে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে পাটাতেও করে নিতে পারেন, আবার যাদের ব্লেন্ডার আছে তারা ব্লেন্ডারেও করতে পারেন, যার যেটা সুবিধা। এই তো আমাদের এগুলো পেস্ট করা শেষ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারেন। এখানে দিয়ে দিলাম একটি ডিম। এগুলো দেওয়ার কারণ যেন কাবাবটি খুব সুন্দর ক্রিস্পি হয় এবং খেতেও যেন ভালো লাগে। আর অবশ্যই লবণটা চেক করে দেবেন, লবণের পরিমাণ অল্প হয়ে গেলে খেতে আবার কোনো কিছুই ভালো লাগে না, আবার বেশি হলেও আবার খাওয়াই যায় না। তো এটি পরিমাপ বুঝেই দেবেন আপনারা। এরপর হাত দিয়ে মাখানোর কাজ শেষ হয়ে গেলে হাত সুন্দর করে ধুয়ে এসে হাতের মধ্যে একটু তেল দিয়ে নিতে হবে, না হলে হাতের সঙ্গে লেগে যাবে। তাই একটু এভাবেই করে নিতে হবে। দেখতেই থাকুন একদম আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপ দিতে পারেন। আর কাবাব বানানো খুব একটা কঠিন কাজ নয়, খুবই সহজ কাজ। জাস্ট আমাদের এই রেসিপিটি ফলো করবেন আর বানিয়ে নেবেন, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। আর বাসায় যদি মেহমান আসে সেই উপলক্ষে আপনারা যদি বানান, সবাই খেয়ে চমকে যাবে, এতটাই মজাদার হয়। তো কড়াইয়ে তেল দিয়েছি, আর তেলের পরিমাণ অবশ্যই বেশি করে দিতে হবে। ডুবো তেলে এর ভাজা অনেক সুন্দর হয়, আর ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয় এবং উপরটা খুব সুন্দর ক্রিস্পি হয়। এই তো দেখুন, সবগুলো একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। আর মাটির চুলায় ভাজতেছি আজকে, মানে মাটির চুলায় রান্না বান্না হচ্ছে আজকের রান্নাগুলো। এখন সব কিছু দিয়ে একটু কড়া করেই ভেজে নেব, হালকা করে ভাজবো না। আপনারা যদি হালকা করে ভাজতে চান তাহলে ভাজবেন, আমরা আবার কড়া পছন্দ করি এজন্য।
এই তো সব কিছু ফুলে একদম ডাম্বল ডাম্বল হয়ে গিয়েছে। আর দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক অনেক মজা ছিল। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।